সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই যে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, তো আমি এসেছি একটুখানি ছাদে। ছাদে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো তুলবো, আর ছাদের গাছ কিছু সরানো হয়েছে, তো সেগুলো একটু দেখতে এসেছি। তো চলুন ব্লগটা শুরু করি আর আপনাদের সাথে শেয়ার করি।
তো আগে তো আপনারা দেখেছিলেন যে বাগানটা কত মানে গাছগুলো একদম গায়ে গায়ে ছিল, বাড়ি তৈরি করা হচ্ছিলো বলে গাছগুলোকে সব ওই অল্প একটু জায়গার মধ্যে রেখে দেওয়া হয়েছিল। তো আজকে এগুলো সব কিছু সরানো হয়েছে। আর দেখুন, এই দেখুন ড্রাগন গাছটা কেমন মানে নিচে পড়েছিল, তো এগুলো তো একটু বেঁধে উঁচু করে দিতে হয় তাহলে ভালো হয়, তো সেটা করে দেওয়া হয়েছে আজকে। আর দেখুন সবকটা গাছের মধ্যে কী সুন্দর ফাঁকা, এখন বোঝা যাচ্ছে যে কী কী গাছ আসলেই হয়েছে। ভেতর দিয়ে ভেতর দিয়ে কত গাছ হয়েছে সেগুলো বুঝতেই পারিনি, তো এর জন্য এই যে ফাঁকা করে দেওয়ার পর যে খুব সুন্দর বোঝা যাচ্ছে। পেয়ারা গাছটাও এই যে ফাঁকা করে দেওয়া হয়েছে, আর ওই যে সাদা ফুল গাছ ওইগুলো, আর ওইগুলো জবা গাছ। আর হচ্ছে ওই আমি একটুখানি গাঁদা ফুলের মানে গা চারা বেরিয়েছিলো একা একাই গাঁদা ফুল ফেলতে ফেলতে, তো সেগুলো ঠিকঠাক করে লাগিয়েছি সেইগুলো। হুম, এগুলো এই যে একটা সাদা কেমন কাঠগোলাপের মতো ফুল হয়। আর হচ্ছে এই দেখুন আম গাছ, আর এই নয়নতারা ফুল গাছ, আর এই যে হচ্ছে অপরাজিতা ফুল গাছ, আর এই যে এখান দিয়ে তুলসী গাছ। আর যে গাছগুলো ছিল আলাদা আলাদা করে একটা কাঠের পাতাতন মতো দিয়ে তার উপর বসিয়ে দেওয়া হয়েছে। এখন গাছগুলো বেশ ভালো চেনা যাচ্ছে যে কী কী গাছ আছে। আগে এক জায়গায় একদম দলামোচড়া হয়েছিল। আর এই গাছটায় আপনার অপরাজিতা ফুল পেঁচিয়ে গিয়েছে, অপরাজিতা ফুলের গাছ, তো সেটা আলাদা করা হয়েছে। আর এই যে এটা আমাদের বাড়ির পেছনে সেই পেঁপে গাছটা, আর এখান থেকে একটা পেঁপে পেড়ে নেওয়া হলো। আর আমার দিদিরা বেড়াতে এসছে, তো ওর মেয়ে আমাদের বাড়ির বিড়ালটাকে নিয়ে ছাদে এসছে, আর ও বিড়াল চটকাতে খুবই ভালোবাসে, তাই ও বিড়াল চটকাচ্ছে। তাই আমি আবার ওদের একটু ভিডিও করে নিলাম, বিড়ালটা কি সুন্দর চোখ জ্বালছিল। ঠিক আছে, তারপর এই যে পেঁপেটা দেখুন, এটা যদিও অতটাও বড় হয়নি, বাট একটু খেতে ইচ্ছে করছে বলে পেরে নেওয়া হলো। আগের বারের যেগুলো পেরেছিলাম এর থেকে অনেক বড় বড় পেরেছিলাম। আর এই যে দোতলার ঘর, এখানে বৃষ্টি হচ্ছে তো, তো এর জন্য এখানে নেড়ে দেওয়া হয়েছে জামা কাপড়গুলো, জল ঝরিয়ে গেলে তখন হচ্ছে ফ্যানের নিচে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তো চলুন একটুখানি তিনতলার দিকে মানে দোতলার ছাদে একটু ঘুরে আসি। তো এই যে চিলেকোঠাটা গাঁথা হয়ে গেছে, ওপরে এবার টিন বা অ্যাসবেস্টাস যাই লাগানো হোক সেটা লাগিয়ে দিলে হয়ে যাবে। আর এই সেই মানে দোতলা একতলার ছাদে যেইগুলো ছিল জিনিসপত্র সেগুলো এখানে আনা হয়েছে বলে খুব অগোছালো। আর এই যে এখানে সেই শিব ঠাকুরের মূর্তিটা বসানো হয়েছে। তো যাই হোক, এটা একটা ছোট্ট vlog ছিল। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe my channel.